আল্লাহ এর ওসিলায় আল্লাহ তাদের সন্তান সন্ততি, স্ত্রী পরিজন, আল্লাহ বাড়িতে যারা আছে, আল্লাহ প্রত্যেককে তুমি সুস্থতা দান করো মাওলা। আল্লাহ যে যে সমস্যা আছে আল্লাহ আমাদের প্রত্যেকের সমস্যার সমাধান করে দাও। আল্লাহ আমাদের ঐক্যবদ্ধভাবে আল্লাহ যতদিন বেঁচে থাকি চলার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি আমাদের প্রত্যেকের দোয়া কালাম তুমি কবুল করে নাও। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবিদিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতু মিন্না ফাহিয়াল ইসলাম ওয়া মান তাওয়াফাইতু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহ শেষ ফরিয়াদ করি, আল্লাহ মহিদার ভাই সুন্দর জায়গার ব্যবস্থা করেছে আমাদের বসার জন্য এবং বিভিন্ন ভালো চেষ্টা করে, আল্লাহ তাদের চেষ্টাটাকে তুমি কবুল করে নাও। আল্লাহ তাদের ব্যবসা প্রতিষ্ঠানকে উন্নতি দান করো। আমরা যে যে পেশায় নিয়োজিত আছি সেই পেশা থেকে হালাল রুজি খাওয়ার তৌফিক দান করে দাও। মানুষ এবং জিন শয়তানের সমস্ত ফিতনা ফাসাদ ওয়াসওয়াসা থেকে আমাদেরকে হেফাজত করো মাওলা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।